বেলটাকে ভালোভাবে ম্যাশ করে এভাবে চিনি আর গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে আমি আইসক্রিম বানাতে দিয়ে দিচ্ছি। এখন ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে তিন চার ঘন্টা পরে আমি বের করে নিব, কারণ আমার মেয়ে খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো তারপরে দেখো কেমন হয়।
তোমার এটা কি? এটা কি বলো? তুমি নেবে? রেখে দিতে হবে। আমি বের করতে পারছি না, আমিও একটু শক্ত হয়ে গেছে। দাঁড়াও বেরোবে। তুমি করে দিই। কেমন খেতে? টেস্টি।